রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে ইতিহাস তৈরি করল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের এটি প্রথম জয়। পাশাপাশি এই ফরম্যাটে কোনো দলকে দশ উইকেটে হারানোর প্রথম কীর্তিও। প্রথম ইনিংসে পাকিস্তান চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল। জবাবে মুশফিকুর রহিমের একশো একানব্বই রানের কল্যাণে ও সাদমান, লিটন, মুমিনুল, মিরাজদের অর্ধশতকে পাঁচশো পঁয়ষট্টি রানে থামে বাংলাদেশ। এতে প্রথম ইনিংসে একশো সতেরো রানের লিড নেয় নাজমুল হোসেন শান্তর দল। একশো সতেরো রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করা পাকিস্তান থেমেছে একশো ছিচল্লিশ রানে। এতে টাইগারদের সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র তিরিশ রানে। এই রান কোনো উইকেট না হারিয়ে টপকে যায় জাকির সাদমানের ব্যাটে। ঐতিহাসিক এই জয়ের অন্যতম কৃতিত্ব মুশফিকুর রহিমের। তাই তো জয়ের পর ম্যাচ সেরার পুরস্কার উঠেছে মিস্টার ডিপেন্ডেবলের হাতে। ম্যাচ সেরার পুরস্কারের অর্থ নিজ কাজে ব্যয় করবেন না মুশফিক। বন্যা কবলিত মানুষদের সহযোগিতায় ব্যয় করার ঘোষণা দিয়েছেন তিনি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। মুশফিক বলেন, আমার পুরস্কারের অর্থ দেশের বন্যা কবলিত মানুষের কল্যাণে ব্যয় করতে চাই। এদিকে ঐতিহাসিক এই জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের উৎসর্গ করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।